এত সকালবেলায় ঘুম থেকে ওঠো কেন? আর এত সকালে থালা বাসন নিয়ে হটর মটর করো যে ঘুমটাই ভেঙে যায়। তারপরে পাখাটা অফ করে ঝাড় দিতে বসো, তাড়াতাড়ি ওঠ ওঠ বলো বিছানা গোছাবার জন্য। তোমাদের কি ঘুম আসে না? আর আমার ঘুম কি তোমাদের সহ্য হয় না? সকালে ঘুমটা খুব তাড়াতাড়ি না ভাঙতে চাইলেও সকালেই আমাকে উঠতে হয়। মাথায় যে দায়িত্ব চাপানো থাকে, যে বাড়ির লাইটসগুলো সব জ্বলছে, তারপর দরজা জানলা বন্ধ করা আছে ঘরের, সেগুলো অনেক বেলা পর্যন্ত বন্ধ করা থাকলে ভালো লাগে না। তারপর থালা বাসনগুলোও পড়ে আছে, সেগুলোও ধুতে হবে। তো hello everyone, good morning, welcome back my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার R K S daily life চ্যানেলে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো একসময় মাকে এই কথাগুলিই বলে থাকতাম যে তুমি রোজ সকালবেলায় এত তাড়াতাড়ি ওঠো কেন গো মা, আর থালা বাসনগুলোই বা বের করার কী দরকার, যদি ঘুমই ভাঙে তো শুয়ে থাকবে। তো ওই যে আওয়াজ করো, তারপর যে পাকা উঠোনটা আওয়াজ করে করে ঝাড় দাও, তারপর ঘরে এসে আমার ফ্যানটাকে বন্ধ করে ঘর ঝাড় দাও, তারপরে বলো তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো। তো এগুলোতে না বিরক্তি হতাম আর ভাবতাম কেন করে এরকম, এদের কি ঘুম আসে না, রোজ এরকম আমাদেরকে ডিস্টার্ব করতে হয় ঘুম থেকে তাড়াতাড়ি ওঠাবার জন্য। আর সেই আমি এখন সবার ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি উঠে, যেমন সংসারের চাপেই বলো, দায়িত্ব কর্তব্য বোধ থেকেই বলো, আর সংসারের মায়াই বলো, তাড়াতাড়ি উঠে ওই যে লাইটসগুলো জ্বলছে নিচে উপরে সব বন্ধ করতে হবে, নাহলে অনেকটা বিল উঠে যাবে, সেই জন্য তাড়াতাড়ি উঠে বন্ধ করা, থালা বাসন এঁটো কাটা পড়ে আছে সেগুলোকে ধুতে হবে। তো কত দায়িত্ববোধ। এখন আমি উঠে অন্যের ডিস্টার্ব করি। তো আমি একটু ধীরে সুস্থে কাজগুলোই করার চেষ্টা করি যাতে অন্যের অসুবিধে না হয় ঘুমোতে। তো এই কথাগুলোই না মাকে আগে চিৎকার করে করে বলতাম, বুঝতাম না যেহেতু সংসার কী জিনিস, তখন তো চাপে পড়িনি তাই বুঝবো। তো এখন তো সব কিছুই বুঝতে পারি, বুঝেও তো এখন আর কিছু করার নেই, আগের কথাগুলোও তো আর ফেরত নিতে পারবো না। তো যাই হোক, দেখতেই পেলে ব্যালকনিটা একটু দেখে এলাম লাইটসগুলো বন্ধ করে। তো রান্নাঘরে এসে দরজা জানলা সব কিছু খুলে দিলাম।
এখন গ্যাস ওভেনটা একটুখানি পরিষ্কার করে ওই যে থালা বাসনগুলো আছে ধুয়ে নেব। কালকে না বাড়িতে ছিলাম না, একটা অনুষ্ঠানে গিয়েছিলাম দুপুরে, তো রান্নাবান্না সেরকম কিছুই করিনি। তো রাত্রে একটুখানি খিচুড়ি করেছিলাম আর সঙ্গে ডিমের অমলেট। তো অল্প কয়েকটাই থালা বাসন পড়ে আছে, তো সেগুলোকে ধুয়ে নিলাম। আর আজকে বাইরের ওয়েদারটা না খুব সুন্দর, কালকে ঝড় বৃষ্টি হয়েছে রাতে, তো খুব সুন্দর ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা। আর এখনও বাইরে প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নেমে আসবে। তো এত বেশি গরম ছিল এ কটা দিন, তার জন্য সকালবেলায় মটর করিনি, ঘুগনি করিনি, ছোলা মটরের যে ঘুগনিটা বানাই সেটা। তো ছেলে বলছিল যে অনেক দিন ধরেই তুমি করোনি, তো ভাবলাম যে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য রাত্রেবেলায় মটর ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এখন ওই লবণ হলুদ দিয়ে একটুখানি সেদ্ধ বসিয়ে দেব, তারপর পেঁয়াজ লঙ্কা আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে নেব। তো ওদিকে প্রেশার কুকারটা মেজে নিয়েছিলাম, যেটা দরকার তাড়াতাড়ি সেটাই আগে মেজে মটরটা বসিয়ে দিলাম। এখন বাদবাকি থালা বাসনগুলো ধুয়ে নেব। আর বাইরে না টিপটিপ করে আবার বৃষ্টি শুরু হয়েছে, আর এই বৃষ্টি ওয়েদারে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখবে গরমকালে একটু বেশি ধুলোবালি ওড়ে আর বেশি পরিশ্রম করতে হয়, যেখানে দেখবে ধুলো আর ধুলো, একটা করে ঘর মোছো আর একটা করে জল পাল্টাও, তো ভীষণ অসুবিধা হয়, পরিশ্রমটা একটু বেশি হয়। তা আজকে দেখছি তা কোনো জায়গায় ধুলো নেই, একদম নিট অ্যান্ড ক্লিন সব জায়গায়, একটুখানি পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। তো এই তো তারপরে ফ্রিজটা হাটকে হুটকে দেখতে এলাম যে ফ্রিজের মধ্যে কি আছে। তো পেলাম দুটো সজনে ডাঁটা। তো ভাবছি যে আজকে করব না, কালকে না হলে আজকে কটা ডাঁটা পেড়ে নেব, তারপর রান্না করব। তো ঝিঙে পেলাম, পটল পেলাম, ভাবছি দুটো শশা বের করে রাখি, তাহলে ঘুগনি দিয়ে খাওয়া হবে। আর ওরাও ঘুগনি দিয়ে শশা খেতে না ভীষণ ভালোবাসে, তো বের করে রাখি, ঠান্ডাটা কেটে যাবে। তো ওদিকে তো মটরটা সেদ্ধ বসিয়ে এলাম, ওটা সেদ্ধ হোক। আর এদিকে ঘরে চলে এলাম, ঘরে ওরা তো ঘুম থেকে উঠে গিয়েছে, ছেলের এখন স্কুল ছুটি, ও ঘুমিয়েছিল। তো ওকে অনেকক্ষণ ডাকার পরে এই উঠে গেল। তো ভাবছি বিছানার চাদরটা একটুখানি পাল্টে নিই। আর দেখবে ঝড় হলে না যতই দরজা জানলা সব কিছুই বন্ধ থাক, ওই একটু ফাঁক পেলে সেদিক দিয়েই ধুলোবালি ঢুকে একদম ভর্তি হয়ে যাবে। তো মনে হচ্ছিলো যেন চাদরটা একটু কীরকম কিচকিচে মনে হচ্ছে, তো পাল্টে ফেলি। আর বেশ দু তিন দিন মতো চাদরটা পাল্টানো হয়নি, তার সঙ্গে বিছানার কাভারটাও পাল্টে নিলাম, বালিশের কাভারগুলোও পাল্টে নিলাম। তো আজকে না রোদ নেই, রোদ থাকলে বালিশের বালিশগুলোকে যদি রোদে দেওয়া হয় তাহলে শুতে খুব আরাম লাগে, নরম নরম মনে হয়। তো এই তো বিছানা পাট গোছানো হয়ে গিয়েছে। আর এই যে বড় বড় তিনজনের তিনটে গোলবালিশ কোথায় যে রাখি।
রোজ জানালা খুলি তো দেখি একদম সকালবেলায় এত রোদের তাপ, খুলতে ইচ্ছে করে না। আর আজকে জানালা খুলতে খুব ভালো লাগছে, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, বেশ একটু শীত শীত করছে। তো আমি তো কাজে কামে বুঝতে পারছি না, যখন ঘরের মধ্যে গিয়ে একটু বসতে যাচ্ছি ফ্যানটা অন করে দিচ্ছি, আর ছেলে হাজব্যান্ড তাড়াতাড়ি বলছে বন্ধ করো বন্ধ করো, আমাদের খুব শীত করছে। তো এরকম ওয়েদার, এরকম ওয়েদারে কাজ করতে না খুব ভালো লাগে, কোনো ক্লান্তি বোধ হয় না। এদিকে আলুগুলোকে ছিলে ধুয়ে এখন কেটে নিচ্ছি, হবে আলুর দম। আর এদিকে মসুর ডালটাকে সেদ্ধ করেছি প্রেশার কুকারের মধ্যে করে। তো তারপরে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেগুলো উপর থেকে দিয়ে দিলাম, দিলাম হচ্ছে আদা রসুন পেস্ট, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে আবার দুটো হুইসেল মারলে হয়ে যাবে ঝিঙের ডালের তরকারি। তো তারপরে ফোড়ন দিয়ে নেব। আর ছেলে না ভীষণ বিরক্ত করছিল বাড়িতে, আজকে ছুটি, টিপটিপ করে বাইরে বৃষ্টিও পড়ছে, কিন্তু ওর বাড়িতে মন বসছে না। ও শুধু বলছে বেড়াতে যাব, ঘুরতে যাব, একদম ভালো লাগছে না। শেষে তো কান্নাকাটি। ওর বাবা তো চলে গেল, তো ওর বাবা থাকলে নাহলে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসতো। শেষে এই তো জায়ের ছেলেকেই বললাম যে যা একটুখানি ঘুরিয়ে নিয়ে আয় বাজার দিয়ে। তো মাঝে মাঝে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তার জন্য আবার টুপিটা দিয়ে দিলাম। তো ও ঘুরতে গেল, এখন আমি নিশ্চিন্ত মনে কাজগুলো করতে পারবো, নাহলে আমি যে কাজ করে করে বেড়াবো, পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াবে, আমার কিছুই ভালো লাগছে না, আমার কিছুই ভালো লাগছে না। তার থেকে বরং একটু ঘুরে আসুক, মনটাও ভালো হবে। এদিকে তো ডালের তরকারিটা হয়ে এসেছে, ফোড়নটা দিয়ে নেব। আর ওই যে সেদিনকে সর্ষে ভাঙাতে দিয়েছিলাম, সেখান থেকেই তেল হয়েছে। এই যে জারের মধ্যে এতটা তেল, তো আমি ছোট্ট বোতলের মধ্যে অল্প করেই নিয়ে যাওয়ার চেষ্টা করি। যদি বড় বোতলে করে বেশি করে নিয়ে যাই তাহলে বেশি তেল খাওয়া হবে, যেহেতু ঘরের তেল। এই ছোট্ট একটা বোতলে করে নিয়ে গেলে কি হবে, একটু কম কম খাওয়া হবে। আর তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদম ভালো নয়। হাজব্যান্ড যদি দেখে একটু সবজিতে বেশি তেল হয়ে গিয়েছে তাহলে বারবার বলবে যে তেলটা কম খাও, কম খাও। তেল খেলে তো অনেক কিছু সমস্যা দেখা দেয়। তো আজকে যাবতীয় যা কিন্তু প্রেশার কুকারের মধ্যে রান্না হচ্ছে, যেমন আলুটাও আজকে প্রেশারের মধ্যেই সিদ্ধ করব, যেহেতু আলুর দম করব। তো অনেক বিচার বিবেচনা করার পরে আলুর দম রান্না করতে চলেছি। প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে ডিম করব, তারপর ভাবলাম আলুর দম করব। তা বাড়ির সকলকে জিজ্ঞেস করার পর এই ডিসিশনটাই ফাইনাল হলো যে আলুর দম হবে, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, আলুর দম খেতে কিন্তু হেব্বি লাগবে।
তো ওদিকে তো আলুটা সেদ্ধ করতে দিয়ে এলাম, সেদ্ধ হোক, ততক্ষণে বসে লাভ নেই, যতক্ষণ বসে থাকবো তত দেরি হয়ে যাবে, কারণ কাজগুলো তো সেই আমার জন্যই অপেক্ষা করবে, আমাকেই করতে হবে। তো আস্তে সুস্থে কাজগুলো সব শেষ করে নিই আর ঝাড়টার দিয়ে নিই ঘর বারান্দা। আর আজকে বৃষ্টি পড়ছে বললাম, তার জন্য না ধুলোবালি খুব একটা হয়নি, একদম খুব তাড়াতাড়ি ঝটপট ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। ধুলো হলে দেখবে একটু বেশ সময় করে ঝাড় দিতে হয়। এদিকে আলুটা সেদ্ধ করে রেখেছি, সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে রেখেছি, তো বাকিটা তো আবার রান্না করব। তো ডিমটাকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। তারপরে একটু আদা রসুন পেস্ট দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পর একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর উপর থেকে দিলাম হচ্ছে দু চামচ মতো জিরে ধনে পাউডার। জিরে ধনে পাউডারটা একটু বেশি করে দিতে হবে। আর হলুদ লবণ আমি দিলাম না, তার কারণ হলুদ লবণ দিয়ে আলুটা আমি সেদ্ধ বসিয়েছিলাম। তো এই তো আলুটাকে আর আলাদাভাবে ভেজে করছি না, এই যে কড়াইয়ের মধ্যে কষতে কষতেই ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো তুলে রাখা জলটা সেদ্ধ করার পর যে জলটা বেঁচেছিল সেটাই দিয়ে এখন রান্না করে নিলাম, আর ডিমটাও দিয়ে দিলাম। তো এই তো তিনজনে মিলে এখন খেতে বসে পড়েছি। আলুর দমের কালারটা খুব ভালো হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি আমি সব কিছু, গুঁড়ো লঙ্কা একদম এড়িয়ে চলি। তো গুঁড়ো লঙ্কা টমেটো ছাড়াই বেশ ভালো কালার চলে এসেছে। তো খাওয়া দাওয়াটা এখন সেরে নেই। এখন হচ্ছে বিকেলবেলা, ওই পৌনে ছটা মতো বাজে, মানে সন্ধ্যা নামবো নামবো এরকম অবস্থা। মাঠে এলাম একটুখানি ফ্রেশ শাক নিতে। তো আমাদেরই মাঠে এখানে বোনা আছে শাক। এই দেখো এখানে হচ্ছে পাট শাক, তারপরে এই পাশের জমিতে আছে কলাই, আর এখানে আছে কলমি শাক। তো আজকে ভাবছি কলমি শাকটা নিয়ে যাই, কালকে না হলে পাট শাকটা নেব। আমার পাট শাক খেতে কলমি শাক খেতে দুটোই খুব ভালো লাগে, আর অন্যান্য শাক অতটাও ফেভারেট নয়। তো বেছে বেছে নিচ্ছি, কিছু কিছুটা পোকাতে খেয়ে নিয়েছে, তার জন্য বেছেই নিতে হবে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। তুমি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে পেজটি ফলো দিয়ে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরও একটি কোনো ভিডিওতে।